ছিল, তাই দ্বিতীয়বার আপনার সঙ্গে নামাজে শামিল হতে পারলাম না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা সুন্দর অফার দিলেন, বলে তুমি আবার যদি নামাজে শামিল হতে, হিয়া নাফিলাতুল লাক, ওই নামাজটা তোমার জন্য নফলে পরিণত হয়ে যেত। তাই মুহাদ্দিসিনদের মত, যদি কেউ দ্বিতীয়বার আবার নামাজে শামিল হতে চায় শামিল হতে পারে, তবে কিন্তু মাত্র দুটো ওয়াক্তে, এশাতে জোহরে। ফজরের নামাজ পড়া হয়ে গেলে আর দ্বিতীয়বার শামিল হতে পারেন না, কারণ যতক্ষণ সূর্য উদয় না হবে আর নফল পড়া যায় না। আর আসরের নামাজও পড়া হয়ে গেলে আর দ্বিতীয়বার শামিল হতে পারবেন না। আর মাগরিবও আপনি শামিল হতে পারেন না, কারণ নফল নামাজ তিন রাকাত হয় না। বাকি জোহরে আর আসর এর সাথে যদি কেউ যদি নামাজ পড়ে নেয়, আবার যদি দ্বিতীয়বার ইমামের সঙ্গে শামিল হবো মনে করে পড়তে পারে, কোনো সমস্যা না, বরং এটা এক্সট্রা নেকি হয়ে যাবে। আমি বলতে চাইছিলাম নামাজ একটা সত্যিকার বড় ভাইটাল, বড় গুরুত্বপূর্ণ একটা জিনিস। এবং আমি যে দ্বিতীয় এখানে একটা হাদিস শোনাচ্ছিলাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সবথেকে ভালো আমল চারটে, তার মধ্যে একটা লিনুল কালাম, আবেগে নাই, উচ্ছ্বাসে নাই, কর্কশ ভাষা নাই, নম্রতা, ভদ্রতা, শালীনতার সঙ্গে কথা বলা। কিন্তু আমার মুসলিম জাতির মধ্যে মাত্র বিড়ির ধোঁয়া নিয়ে ঝামেলা, সামান্য একটা ছোট্ট জিনিস নিয়ে গ্রামে একটা অশান্তি, সামান্য একটা ছোট্ট আলকোবাকে কেন্দ্র করে ভাই ভাই হাফ মার্ডার, সামান্য চায়ের দোকানে কোনো একটা বিষয়কে নিয়ে তর্ক এতটা আগে বাড়ছে যার দ্বারাতে আস্তে আস্তে মহল্লায় বড় অশান্তি। এটা রাসূলের অ্যাকচুয়ালি মানে কি, এটা সুন্নত নয়। রাসূল বলেছেন মানুষের সঙ্গে যখনই কথা বলবে লিনুল কালাম, আবেগে নয়, উচ্ছ্বাস নয়, কর্কশ ভাষা নয়, বরং নম্রতা, ভদ্রতা, শালীনতা। যত নরম হয়ে কথা বলবেন তত আপনার সম্মান দুনিয়া তো বাড়বে, পরকালও বাড়বে। দুই নাম্বার, এখানে আর একটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালো আমলের মধ্যে আমাদের মার্কিং করে দিয়েছেন, ইফশাউ সালাম, বেশি সালামটা নিজেদের মধ্যে প্রচলন করা। আমার নবীর হাদিস ইবনে মাজার মধ্যে রয়েছে, লা তাদখুলুল জান্নাতা হাত্তা তুমিনু ওয়া লাম তুমিনু হাত্তা তাহাব্বু, তোমরা জান্নাতে যেতে পারবে না যতক্ষণ পূর্ণাঙ্গ মুমিন না হতে পারবে, আর তোমরা ষোলানা মুমিন হতে পারবে না যতক্ষণ নিজেদের মধ্যে আন্তরিকতা, মহব্বত, ভালোবাসা, ভ্রাতৃত্ববোধ না করবে। তারপর আমার নবী বিশ্বনবী বলছেন, বাবু এমন একটা প্রসেস তোমাদেরকে বলে দেব, সেটা যদি আমল করো তাহলে তোমাদের মধ্যে ভালোবাসা, মহব্বত, আন্তরিকতা বাড়বে। সাহাবীরা বলেন, কেন বলবেন না, বলুন হুজুর। তখন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আফসুস সালাম বাইনাকুম, তোমরা নিজেদের মধ্যে সালামটা বেশি বেশি একটু চালু করো। কিন্তু আমাদের মহল্লায় মুসলমানের মধ্যে এই আমলটা আস্তে আস্তে একবারই কিন্তু হেয়পূর্ণ নজরে দেখছে। সালাম তো একদম চালু নেই। যদি কোনো মৌলভী সাহেব চা দোকানে সালাম দেয় তো অনেক উত্তর দেয়, অনেক আবার বলে হ্যাঁ হুজুর ঠিক আছে, মানে সালামের উত্তরটাই বেটা জানে না। আবার কিছু কিছু লোক বলে আমরা নামাজ পড়ি না হুজুর সালামের উত্তর দেব, মানে ভাবছে নামাজ পড়ি না সালামের উত্তর দিলে গুনাহ হবে তাই ভাবছে। আগেকার তুলনায় একটু চালু হলেও বাড়িতে ঢুকেনি, বাইরে বাইরে চলছে। ইমাম সাহেবকে দেয়, মুয়াজ্জিনকে দেয়, যার মুখে দাঁড়িয়ে আছে তাকে দেয়, কোন মানুষ নামাজ পড়লে তাকে দেয়, বাড়িতে আব্বাকে দেয় না, মাকে দেয় না, ভাইকে দেয় না, বোনকে দেয় না, স্ত্রী কাউকে সালাম দেয়।
বলে কেন দাও না? বলে হুজুর খুবই লজ্জা লাগে, কি করে ভাইকে সালাম দেব? দুই ভাইয়ের সঙ্গে যখন কোন রকমের জমি জায়গাকে কেন্দ্র করে ঝামেলা লাগে, এক নিঃশ্বাসে তিনবার গালি দেয়, একবারও লজ্জা লাগে না, সালামটা দিতে লজ্জা লাগে। এখন হয়তো মুফতি জারজিসের বক্তব্য শুনে মনে মনে ভাবছে আজ থেকে হুজুর সালাম দেবে। রাত্রি বারোটা একটা দিকে বাড়ি ঢুকছে, স্ত্রী গেটটা খুলে দিয়েছে, বাড়িতে সালাম দিয়ে ঢুকছে, আসসালামু আলাইকুম। স্ত্রী বলছে তুমি কবে থেকে মৌলবি হলে? তাই মানে এত কোনোদিন তোমাকে আগে বলতে শুনিনি, কিন্তু জানা নেই যে হাদিসের মধ্যে রাসূল বলেছেন যে বাড়িতে সালাম দিয়ে প্রবেশ করবে সেই বাড়িতে শয়তান কোনো কুচক্রান্ত করতে পারে না, অশান্তি কম হবে। সালাম দিয়ে ঢুকলে সেই বাড়িতে ঝামেলা কম হবে, এটা রাসূল বলেছেন। আজ থেকে আমরা এটাকে পাবন্দির সঙ্গে পালন করব ইনশাআল্লাহ। বলুন। তিন নাম্বার, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইতামুত তাম, গরিব মিসকিন অসহায় দরিদ্রদের খেতে দেওয়া। আমাদের দেশে এমন কিছু কাজ চালু হয়েছে আদৌ রাসূল বলেনি, বলেছেন এক চালু হয়েছে আর এক, বলেছেন এক চালু হয়েছে আর এক। উদাহরণ দিচ্ছি বুঝতে পারবেন। আমি বেলডাঙ্গায় প্রায় দু হাজার চার সাল থেকে আছি, তাহলে মোটামুটি এদিকে কুড়ি বছর হয়ে গেল। এক দু বছর বেলডাঙ্গা নামাজ পড়িয়েছিলাম ঈদের, তারপরে আবার হরিহরপাড়াতে একটা ঈদের নামাজ হয় বাইশটা মসজিদ একসঙ্গে, সেখানে কিন্তু আমি নামাজটা পড়াই। প্রথম যে বছর আমি ঈদের নামাজ পড়ানোর জন্য সেখানে ইমাম হিসাবে নিয়োগ হলাম, নামাজ পড়ার পরে মাঠ থেকে বের হব, তো কিছু ছোট ছোট বাচ্চা ছেলে, কোনটা ছয় মাসের, কোনটা তিন মাসের, কোনটা দু মাসের, এইরকম বাচ্চা ছেলেগুলোকে কোলে করে নিয়ে এসে প্লেটে করে চিনি নিয়ে দাঁড়িয়ে আছে। সেই চিনির প্লেটে আবার কিছু টাকাও রাখা আছে, কোনোটাতে পাঁচ টাকা, কোনোটাতে দশ টাকা, কোনোটাতে পঞ্চাশ টাকা। বলে ব্যাপার কি? তো বলছে হুজুর চিনি খাওয়াতে হবে, চিনিটা আপনি খাওয়িয়ে দেন, দিয়ে যে টাকাটা আছে ওটা আপনার হাদিয়া। ইমাম সাহেব আরো যারা ছিলেন মসজিদের তাদেরকে বললাম আপনারা খাওয়াই দেন, কারণ এটা তো আমি কি রকম করে কি খাওয়াই তাও জানি না, বুঝিও না। তারপরে পরের ঈদে বিষয়টা আমি এতে জানলাম কি ব্যাপার, দিয়ে আসল তথ্যটা আমি বললাম। মানে চিনি খাওয়ানো না হাদিসে আছে না কোনো বই আছে না কোনো মৌলভী সাহেব বলছে, কোথাও নেই। আসলে সুন্নতটা কি? সুন্নতটা হচ্ছে বাচ্চার যখন সাত দিন বয়স হবে, কদিন বললাম, তখন চারটে সুন্নত রয়েছে। এক নাম্বার ইসাম্মা, বাচ্চার একটা ভালো নাম রাখতে হবে। নামের মধ্যে সব থেকে ভালো নাম হচ্ছে আব্দুল্লাহ। কিন্তু আমাদের ভাই সাহেবদের মধ্যে একটা বিশাল, বাঙালিদের মধ্যে বিশাল একটা আমাদের রং কাজ আছে, সেটা কি? মহল্লা তো দূরের কথা, ওই এলাকায় অঞ্চলে যদি কারোর একটা আব্দুল্লাহ নাম থাকে আর কেউ রাখবে না। অমুক পাড়াতে একটা আব্দুল্লাহ সহ রাখিস না বলছে। কিন্তু শুনলে আপনি অবাক যাবেন, রাসূলের তিনজন খুব গুরুত্বপূর্ণ সাহাবী, একজন তিনার চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, একজন খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর একজন হযরতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাস খাদিম মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই তিনজন সাহাবীর একই এলাকায় বাড়ি ছিল, একই সঙ্গে উঠা বসা, রাসূলের দরবারে সব সময় একই সঙ্গে থাকা, খাওয়া, পড়া। তিনজন সাহাবীর পুত্র সন্তান জন্ম নিল, তিনজনই তাদের নিজ নিজ সন্তানের নাম রাখলেন আব্দুল্লাহ, আব্দুল্লাহ ইবনে আব্বাস, আব্দুল্লাহ ইবনে ওমর, আব্দুল্লাহ ইবনে মাসউদ। তিনজন সাহাবীকে একসঙ্গে আবাদিলা সালাসা বলা হয়। তিনারা একবারও ভাবলেন না যে আমাদের পাশে বাড়ির উমর রাদিয়াল্লাহু তাআলা ছেলের নাম আব্দুল্লাহ, আমি কেন রাখবো? আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ছেলের নাম আব্দুল্লাহ, আমি কেন রাখবো? এটা ভাবলেন। সুতরাং আমরা রাসূল কি বলেছেন সেটা ভাববো, কার আছোটা দেখে বলুন লাভ নেই। দুই নাম্বার আল্লাহর কাছে সবথেকে প্রিয় নাম হচ্ছে আব্দুল্লাহ। এই মানে কি আল্লাহর গুণবাচক নামের সঙ্গে আব্দুল শব্দ সেটিং করে, সাত্তার, গফফার, জব্বার, এগুলো আব্দুল আল্লাহর নাম গুণবাচক, এই নামের সঙ্গে আব্দুল শব্দ মিলে আব্দুল সাত্তার, আব্দুল গফফার, আব্দুল জব্বার। কিন্তু দুর্ভাগ্যের কথা বাঙালিদের, কেউ যদি নিজের ছেলের নাম আব্দুল সাত্তার রাখে, আব্দুল সাত্তার তো বলা তৌফিকই হয় না, শুধু সাত্তার বলে ডাকে না, সাত্তারিয়াকে ডাকতে বলে। এটা বাঙালিদের একটা শুকনো গুনাহ। মানে অ্যাকচুয়ালি আল্লাহর নাম সাত্তার বলে তো কোনো বান্দাকে ডাকা যায় না, আব্দুল সাত্তার বলা দরকার ছিল, সেটাও হয় না, বরং শব্দটাকে ব্যঙ্গ করে সাত্তারিয়া, রহমানিয়া, জাব্বারিয়া। এটা হচ্ছে বাঙালিদের একটা শুকনো গুনাহ। দুই নাম্বার, তিন নাম্বার আল্লাহর কাছে আপনার গুণবাচক, এই আল্লাহর কাছে ভালো নাম হচ্ছে নবীদের নামগুলি মুহাম্মদ, আহমদ, ইউসুফ, ইয়াকুব, ঈসা, মুসা ইত্যাদি। আমাদের মধ্যে রাখে অনেকে আবার ইউনুস নাম রাখে, ছেলেদের ইউনু হয়ে যায়, ইউসুফ নাম রাখতে ইউসুফিয়াকে ডাকতে বলে। এগুলো হচ্ছে শুকনো গুনাহ, এই গুনাহগুলো করা যাবে না। ফালতু আপনার অ্যাকাউন্টে জমা হয়, কিয়ামতের দিন পাহাড়ের মতো দেখাবে। তারপর আল্লাহর কাছে প্রিয় নাম হচ্ছে ওই নামগুলি যে নামের অর্থটা ভালো হবে। অনেক বাঙালি অর্থ না জেনে আরবি শব্দ বলে রেখে দেন, ছেলের নাম রেখেছে তুকাজ্জিবান, বলে কেন রহমান সূরাতে আছে বারবার। ছেলের নাম রেখেছে জালিমউদ্দিন। অনেক বাঙালিদের নাম আমি শুনি আদায় করতে করতে দেখতে পাওয়া যায় কি নাম জলিমউদ্দিন। কত পরশু দিনই আমার হরিহর পাড়াতে একটা জায়গায় একটা মাসা জালসায় আমার পঞ্চাশ কিলো চার লাখের নাম কি জলিমউদ্দিন। আমরা সবাই জানি জালিম মানে কি অত্যাচারী, আর দিন মানে দিন ইসলাম ধর্ম মানে ধর্মের উপর অত্যাচারী। মেয়ের নাম রেখেছে রেবা, রেবা মানে সুদ, লেন খেলা। এটা হচ্ছে বাঙালিদের অভ্যাস, এরা ঠিক মতো নামটা রাখতে শিখেনি। সুতরাং সাত দিনের বয়সে একটা বাচ্চার সুন্দর নাম হবে। দুই নম্বরই হলো ডাক্তার মাথাটা নেড়া করে দেন, যদি ডাক্তার নিষেধ করে আপনি এড়িয়ে যান। তিন নাম্বার রাসূল বলেছেন ছেলে হলে দুটো, মেয়ে হলে একটা পশু আকিকা হিসাবে তার জন্য সাত দিনে আপনি জবাই করুন।
মজমাউল জাওয়াইদ বলে একটা হাদিসের কিতাব আছে, তাতে বলা রয়েছে ইনকেস যদি কেউ সাত দিনে না পারে তো চোদ্দ দিন একুশ দিনও দিলে দিয়ে দিতে পারে। তবে আবু দাউদের মধ্যে কিতাবুল উযহিয়ার মধ্যে আছে, তাতে আকিকাতের চ্যাপ্টার আছে, তাতে সাত দিনের কথাই রাখা রয়েছে। তিন নাম্বার হলো আপনার আকিকা। চার নাম্বার একটা এমন সিস্টেম যেটা বাঙালিরা কোনোদিন শোনেনি, জানে না, আলোচনা নেই, এটাকে তাহনিক বলা হয়। কি বলা হয় বলুন? সাত দিন বয়সে আপনার যার উপর অন্তর ভক্তি আছে, শ্রদ্ধা আছে, ওকে ওর কাছে বাচ্চাকে নিয়ে গেলেন, উনি কোনো মিষ্টান্ন দ্রব্য চিবালেন, হাদিসে খেজুরের শব্দ আছে, ওই খেজুরটা চিবিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে লালা যে রসটা হতো বাচ্চার মুখে লাগিয়ে দিতেন। এটা হচ্ছে তাহনিকের সিস্টেম, কিন্তু আমরা কেউ জানি না। এই যেরকম একটা রাসূল বলেছেন এক তাহনিক সাত দিনে, আমরা ওটা উল্টো কাজে করেছি, আমরা ঈদের দিনে চিনি খাওয়াতে বা দুধ চিনি কোন জায়গায় খাওয়াতে, এটা আসল সিস্টেম নয়। তো সেম এখানেও ইতাম তাম, সত্যিকার যারা অসহায় গরিব ক্ষুধার্ত ব্যক্তি, এদেরকে আপনার খানা খাওয়ানো। আমাদের দেশে এই নিয়মটা নেই। আব্বা মারা গেছে, মা মারা গেছে, সেই আব্বা মায়ের জন্য তিন দিনের মিলাদ, সাত দিনের মিলাদ, একুশ দিনের মিলাদ, চল্লিশ দিনের বিশাল বড় করে একটা কুল খতম। আর যত আত্মীয় স্বজন আছে সব যে ফত করে ওই দিন বাড়িতে এটা পিকনিকের মতো খানা হবে। গরিবরা আসল খাবারটা দেখতেই পাবে না। বলে সালস বড়া যারা কুচে করে শাড়ি পরে এসেছে মনে শুটিং করবে তেমন। সকাল নটা থেকে না বৈকাল তিনটে পর্যন্ত চলবে, গরিবদের খবরই নেই। এটা আসল নেকির কাজ নয়। নেকির কাজ হচ্ছে সত্যিকার যারা কোনোদিন মিনিকেট চাল, রসমালাই তৃপ্তি ভোগ কালাকান যাদের কপালে জোগাড় হয়নি, এইরকম অসহায় দরিদ্র গরিব ব্যক্তিকে আপনি যে কোনো দিন যে কোনো সময় তাদেরকে বাড়িতে আপনি আপ্যায়নের সঙ্গে, আপ্যায়নের মানে কি জন্য ডেকে নিয়ে এলেন, বারান্দায় বসে দিয়েছেন, তাদের পাতে যখন এইসব খাবারগুলো তুলে দিবেন, ওদেরকে দোয়া করার জন্য বলতে হবে, আল্লাহ কোন স্বার্থে খাওয়ালো, এর মনের আশা মিটিয়ে দেবে। বলবো কি বলবো না বলুন? বলবে। সুতরাং আমরা সত্যি মধ্যে মধ্যে গরিব অসহায় দরিদ্রদেরকে খেতে দেব। ক্ষুধার্ত ব্যক্তিকে হাদিসে আছে, পিপাসিত ব্যক্তিকে কেউ যদি পান করায়, রাহিকে মাখতুম সিল প্যাক পানি তাকে আল্লাহ জান্নাতের পান করাবে। বস্ত্রহীন ব্যক্তিকে, গরিব অসহায় কে শীত বস্ত্র বা যে কোনো বস্ত্র, আদৌ কিন্তু বাচ্চারা গরিব বস্ত্র নেই, এরকম ব্যক্তিকে যদি বস্ত্র আপনি পরে দেন, আল্লাহ আপনাকে কিয়ামতের জান্নাতের পোশাক করে দেবে। এগুলো অ্যাকচুয়ালি কালচার, এগুলো হাদিসে আছে, কিন্তু এগুলো আমরা ভুলে বসেছি যে নোংরা একটা অন্য কালচার চালু করে দিয়েছি। ইতাম তামের অর্থ হচ্ছে মধ্যে মধ্যে আমরা গরিব অসহায় দরিদ্রদের খেতে দেবো ইনশাআল্লাহ বলুন। আর চার নাম্বার আর একটা ভালো কাজ বলে দিই, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন as-সালাতু ওয়ান-নাস নিয়াম, সবাই ঘুমাচ্ছে, সবাই মানে কি ঘুমা ঘুমিয়ে রয়েছে, কেউ জেগে নেই, চুপি চুপি একাই আপনি উঠলেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে।